বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম অবশ্য ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আইফোনের কালেকশন পেয়ে যাবেন, স্যামসাং রয়েছে, রেডমি রয়েছে, low budget, mid budget, high রেঞ্জের সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রাফসান ভাই, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে একদম বরাবরের মতো আপনার একদম অফারে, যতটুকু অফার দেওয়া যায় ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের উপর একটা অফার প্রাইস থাকবে
ওকে ইনশাল্লাহ। তো সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্ক ঢাকা। এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশেই, ঠিক পাশেই, কুড়িল বিশ্ব রোডের বামে বা ডানে।
ওকে
আপনার যে পাশ থেকে আসলে সুবিধা হয়, যমুনা ফিউচার পার্কে ঢুকে যাবেন, লেভেল ফোরে চলে আসবেন, এসে ব্লক সিতে চলে আসবেন, shop number zero zero two A.
ওকে
আর যদি খুঁজে না পান আমাকে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি আপনাকে যেয়ে এগিয়ে নিয়ে আসবো।
ওকে তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব। শুরু করার আগে একটু আমাদের পলিসিটা বলে দিই, গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা বলে দিই। গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে কি, আপনি অবশ্যই ফোনের নিচে একটা স্টিকার আছে, এটা এই স্টিকারটা হচ্ছে আমাদের গ্যারান্টি স্টিকার। এই স্টিকারটা রাখতে হবে, এটা তুলে ফেললে আপনি গ্যারান্টি পাবেন না। ফোনটা দশ দিনের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, দুই বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা,
আর হচ্ছে যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে হলে আপনাকে অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং এটা নিশ্চিন্তে নির্ভয়ে এই টাকাটা অ্যাডভান্স করে দিবেন। বাকি টাকা আপনি ফোন তোলার সময় নিয়ে নেবেন, আপনার লোকেশে ফোন চলে যাবে। আপনি মানে একদমই চিন্তা করবেন না। অনেকে ভাবে যে কারে টাকা দিলাম, প্রতারকের টাকা দিলাম কিনা। সেক্ষেত্রে যদি আপনার এরকম কোনো দ্বিধাদ্বন্দ্ব মনে হয়, আমাকে অবশ্যই ভিডিও কল দিবেন, আমি আপনাকে ভিডিও কলে আমার ফেস, আমার মোবাইল, আমার মার্কেট, আমার সব সব কিছু আমি আপনাকে দেখিয়ে দিব।
ওকে, তো বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
আচ্ছা, আজকে লো রেঞ্জ থেকে শুরু করি রাফসান ভাই।
আচ্ছা,
লো রেঞ্জের ফোন আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে আপনার Oppo A three S.
A three S,
Oppo A three S চমৎকার একটা ফোন, এটা আপনার কমপ্লেন খুবই কম।
ওকে,
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
এটা আজকে অফার প্রাইস থাকবে একটা, আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো,
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় আপনি টাচ মোবাইল বলেন আর অ্যান্ড্রয়েড ফোন বলেন, আপনি চালাতে পারতেছেন। আপনি আর কি চান ভাই, কালার হবে।
কালার হবে
আর যদি স্ক্রিনশট আনতে পারেন এই ফোনটা রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
যদি স্ক্রিনশট নিয়ে শপে আসেন আর যদি বলেন ভাই আমাকে আর কিছু কম কম রাখেন, আমি পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো Oppo A three S.
আচ্ছা আচ্ছা, তারপর
Oppo A three S. তারপর লো রেঞ্জের ভিতরে আছে আপনার ভিভো ওয়াই এগারো বা ভিভো ওয়াই ইলেভেন।
ভিভো ওয়াই এগারো, ওকে
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টও আছে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টও আছে। ব্যাক মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি রাখবো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর আপনার আট দুশো ছাপ্পান্ন রাখবো সাত হাজার টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো আর সাত হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট।
ছয় হাজার পাঁচশো আর সাত হাজার টাকা ভিভো ওয়াই এগারো।
তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো এটাও ছয় একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটার প্রাইসই সেম।
ওকে,
এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো।
ইয়া ব্যাক মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এগুলো কিন্তু হ্যামার ফোনও বলে।
আচ্ছা।
আমি এখন বাড়ি দিলে কিন্তু আপনি ব্যথা পাবেন, এত শক্তপোক্ত ফোন এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে খুবই রাফ ইউজ করা যাবে।
খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ফালায়া ছড়ায়া বাচ্চা বৃদ্ধ যারা বলেন সবাই চালাতে পারবেন এই ফোনগুলো।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই উনিশ, সব কালার আছে, ভিভো ওয়াই উনিশ বা ভিভো ওয়াই নাইনটিন।
সবগুলো কালার আছে, ওকে,
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এটা ক্যামেরা কন্ডিশন বলেন, প্রসেসর কন্ডিশন বলেন, খুবই ভালো। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ফোনগুলো বেস্ট, খুব কম দামে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওয়াই উনিশ আট হাজার টাকা।
তারপর হচ্ছে গিয়ে আপনার লো বাজেটের ভিতরে ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ পাঁচ হোল ক্যামেরা, খুব সুন্দর একটা ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে হলো, খুব চমৎকার একটা display, ninety hertz display refresh rate.
ভিভো ওয়াই পঞ্চাশ, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ হাজার ampere battery, back mounted finger, প্রাইসটা থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা Y fifty.
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা হচ্ছে side mounted finger, side mounted finger, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা Y twenty S Vivo.
Y twenty S, okay, নয় হাজার টাকা, নয় হাজার টাকায় Y twenty S. Okay
তারপর ভিভো যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে চান, ভিভো ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আছে হচ্ছে in display finger super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি।
okay,
এটা এটা হচ্ছে ভিভো এস ওয়ান, খুব চমৎকার একটা ফোন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এগুলো কিন্তু আল্লাহর রহমতে আপনার ভিডিও থেকে প্রচুর বিক্রি করছি আমি, খুব ভালো সাড়া পাইছি।
ওকে,
তারপর সবাই এটার রিভিউ খুব ভালো দিচ্ছে। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র অফার প্রাইস নয় হাজার টাকা, অফার প্রাইস আজকের জন্য নয় হাজার টাকা, In display finger.
কত? নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকায় Vivo S one.
হ্যাঁ, in display in display ফিঙ্গারের আরেকটা ফোন পাচ্ছেন, একদম অ্যামোলেড ডিসপ্লে আপনার।
Okay,
এটা হচ্ছে আপনার Vivo S one pro, Vivo S one pro, এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
Vivo S one pro, okay, আট জিবি একশো আঠাশ জিবি,
এটার প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
কালার কোয়ান্টিটি সব আছে, বাইছা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো, এটা সাইড মাউন্টেন ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, পাঁচ হাজার ampere battery, rough and tough use করতে পারবেন।
ভিভো ওয়াই ষোলো, ওকে,
এটার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ওয়াই ষোলো।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় ওয়াই ষোলো। তারপর
এবার চলে আসি অপ্পোর কালেকশানে। অপ্পোর কালেকশনে হচ্ছে গিয়ে আপনার অপ্পো এফ পনেরো, এটা in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, কালারটাও খুব সুন্দর।
এফ পনেরো, okay,
অপ্পো এফ পনেরো খুব হ্যান্ডি ফোন, ছোটোখাটো, হাতে নিয়ে হাঁটবেন, ভালো লাগবে। এটার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা অপ্পো এফ পনেরো।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা অপ্পো এফ পনেরো। তারপর
তারপর হচ্ছে গিয়ে অপ্পোর সেরা ফোন, আমার খুব পছন্দের একটা phone Reno two Z.
Oppo Reno two Z,
এটা pop up camera আছে, এই জন্য এটার একটু আলাদা একটা বিশেষত্ব আছে এই ফোনটার, এটা দেখতে খুব সুন্দর লাগে।
কালার কোয়ান্টিটি আছে।
ওকে,
ক্যামেরাটা দেখান, ফোর কে মুডে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
ফোর কেতে sixty F P S.
sixty FPS এ স্লো স্টেডি মুড আছে, সিনেমেটিক মুড আছে, সব মুড আছে ক্যামেরার ভিতরে, মানে একের ভিতরে সব এই ফোনটা।
Okay, allrounder,
হ্যাঁ, অলরাউন্ডার, পপ আপ ক্যামেরা তো আছে, দেখতে সুন্দর। আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বারো হাজার টাকা অফার প্রাইস, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আপনার ইন ডিসপ্লের ভিতরে Oppo Reno Z, Oppo Reno Z in display finger, AMOLED display, Reno two জেডের মতোই, শুধু এটার পপ আপটা নাই, এটা পপ আপটা নাই।
Oppo Reno Z. Okay, আচ্ছা,
এটাও স্লো স্টেডি মুড আছে, সিনেমেটিক মুড আছে ক্যামেরার ভিতরে। এটা দিয়ে আপনি চাইলে ছোটোখাটো ব্লগ করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে আজকে অফারে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty back mounted finger, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
A nine twenty twenty. ওকে,
এটা আপনি খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুব শক্তপোক্ত একটা ফোন, চাইলে কারো মাথায় বাড়িও দিতে পারবেন, মাথা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আচ্ছা
এই ফোনটা এত শক্ত, খুব মেটাল বডি টাইপের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, A nine twenty twenty.
মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা A nine twenty twenty. তারপর
তারপর হচ্ছে কি আপনার Oppo A seventy two five G, A seventy two five G, এটা হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
A seventy two five G. Okay, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে থাকতেছে আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
একদম কালারটা দেখেন, রংধনু কালার, খুব সুন্দর, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A seventy six five G, A seventy six five G, এটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
A seventy six five G, আট জিবি একশো আঠাশ জিবি।
যারা অপ্পোর মিড রেঞ্জের ফোন চান, যে মিড রেঞ্জের দশ এগারোর ভিতরে ভালো একটা ফোন দরকার, তাদের জন্য এই ফোনগুলো বেস্ট, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার রেডমি কালেকশনের phone, Redmi Note eight Pro, Redmi Note eight Pro, back mounted finger, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
okay, Redmi Note eight Pro. Okay, দশ হাজার টাকা। দশ হাজার টাকায় Note eight Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Note eight Pro, note হ্যাঁ আট ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে আপনার Redmi Note eight, সবচেয়ে মানে বিক্রিত ফোন এই রেডমি কোম্পানির, অসাম একটা ফোন, গেম করতে পারবেন, স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয় একশো আঠাশ জিবি, প্রাইসটা থাকতেছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, Note eight.
Note eight. ওকে, নয় হাজার টাকা। নয় হাজার টাকায় Redmi Note eight. Okay,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট আনলে থাকতেছে গিফট, স্ক্রিনশট আনলে আপনি প্রাইজের উপরে একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আমি দেওয়ার। Redmi Note ten S, Note ten S আপনার ছয় একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Note ten S, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, বারো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Redmi thirteen C, thirteen C side mounted finger, পাঁচ হাজার ampere battery, MediaTek G eighty eight processor, gaming করতে পারবেন, হ্যাঁ six point seven inch display, এটা খুব চাহিদা সম্পন্ন একটা ফোন, লং টাইম চালাতে পারবেন, রাফ অ্যান্ড টাফ চালাতে পারবেন।
thirteen C. okay, আচ্ছা, গেমিং প্রসেসর,
আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, Thirteen C.
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় থার্টিন সি। তারপর
তারপর হচ্ছে কি আপনার Redmi fourteen C, এটা কিন্তু ফোরটিন সি সিরিজের লাস্ট ফোন, ফোরটিন সি।
Redmi fourteen সি,
কোয়ান্টিটি আছে, কালার আছে, বাইছে নিতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন GB MediaTek G eighty eight, পাঁচ হাজার একশো ষাট এমপিআর ব্যাটারি।
okay,
এটার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C.
Fourteen C.
Okay,
তারপর হচ্ছে গিয়ে আপনার রেডমি সিরিজের আপাতত এগুলাই। তারপর হচ্ছে কি আপনার খুব কম দামে যারা স্যামসাং চান যে ভাই আমার বাজেট দশ থেকে এগারো হাজার টাকা বা বারো হাজার টাকা, আমার একটু কম দামে একটা স্যামসাংয়ের ফোন দেখান, আমি তাদের জন্য আমি বলবো আমাদের কাছে একটা ভালো একটা লট আমরা কালেক্ট করছি, সেটা হচ্ছে আপনার Samsung A twenty one S, A twenty one S, এটা ব্যাক মাউন্টেন ফিঙ্গার।
A twenty one S. ওকে
আবার স্যামসাংয়ের কিন্তু এটা খুব চমৎকার একটা ফোন, স্যামসাংয়ের ভিতরে লো বাজেটের ভিতরে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
ওকে
যারা বলেন যাদের বাজেট দশ থেকে এগারোর বেশি নাই, আমি মনে করি তাদের জন্য এই ফোনটা বেস্ট, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা Samsung A twenty one S.
এগারো হাজার টাকা, A twenty one S. Okay,
আর যদি বলেন যে না ভাই আমার ইন ডিসপ্লে ফিঙ্গার লাগবে স্যামসাংয়ের ভিতরে, তাদের জন্য ইন ডিসপ্লে ফিঙ্গার আছে A thirty one, চিন্তার কিছু নাই, তাদের জন্য এটা A thirty one in display finger, super AMOLED display, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
স্যামসাংয়ের মধ্যে। Okay, A thirty one. Okay, আচ্ছা, সব কিছুই আছে।
কি চান একের ভিতরে সব, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা A thirty one, super AMOLED display.
বারো হাজার টাকা, বারো হাজার টাকা A thirty one, super AMOLED display, in display finger. তারপর
তারপর হচ্ছে কি আপনার স্যামসাংয়ের আরেকটা ফোন আছে, যারা বলেন যে না ভাই আমার তো পাঁচ হাজার এমপিআর ব্যাটারি হচ্ছে না, তাদের জন্য ছয় হাজার এমপিআর ব্যাটারি, মানে একটা পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরবেন।
ছয় হাজার এমপিআর battery. Okay,
F fifty two, F twenty two, F twenty two ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার এমপিআর ব্যাটারি, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
F twenty two চোদ্দো হাজার টাকা।
অসাম একটা ফোন, চার্জ একদিন দিবেন তিন দিন চার্জ থাকবে।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে যারা যাদের ক্যামেরা দরকার, ওয়ান প্লাসের আমার কাছে একটা ফোন আছে, সেটা হচ্ছে ওয়ান প্লাস সিক্সটি, একদম গ্রিন লাইন গ্যারান্টি, আজীবন green line guarantee.
ওয়ান প্লাস sixty. Okay
One plus sixty প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
ওকে
এটা দেখেন ফোনটা, একটু ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ, আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, four K mode আছে, সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
ওকে,
মানে কি চান ভাই আর রাফসান ভাই, এটার ভিতরে আর কি চান, মানে সব আছে।
সব কিছুই আছে।
একশো বিশ হার্টজ ডিসপ্লে রিফ্রেশ রেট সব আছে, একের ভিতরে সব সব কিছু আছে।
আচ্ছা,
আপনার জাস্ট আপনি আসবেন, এসে পছন্দ করে একটা নিয়ে যাবেন।
ওকে, চোদ্দো হাজার টাকা।
প্রাইসটা মাত্র চোদ্দো হাজার টাকা। কুরিয়ারও নিতে পারবেন, স্ক্রিনশটে ইয়া স্ক্রিনশট নিয়ে আসবেন যদি আসেন, আর যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন।
ওকে, তারপর
মাত্র চোদ্দো হাজার টাকা ওয়ান প্লাস সিক্সটি।
ওকে
তারপর হচ্ছে কি আপনার ওয়ান প্লাসের আর একটা চমৎকার ফোন আছে, সেটা হচ্ছে আপনার ওয়ান প্লাস এন টোয়েন্টি বা Nord N twenty বলে এটারে।
N twenty. ওকে,
ক্যামেরার জন্য এটা সেরা একটা ফোন আমি মনে করি। Nord N twenty, in display finger, super AMOLED display, ছয় একশো আঠাশ জিবি, একশো বিশ hertz display refresh rate, punch hole camera.
আচ্ছা,
এটার প্রাইসটা থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় এন টোয়েন্টি।
N twenty. তারপর হচ্ছে গিয়ে আপনার ওয়ান প্লাসের আর একটা চমৎকার একটা ফোন আছে, এটা বক্স চার্জার সহ phone, one plus Nord N thirty S E five G, S E five G, এটা হচ্ছে আপনার এই যে বক্স চার্জার সব আছে, এটা বক্স চার্জার সহকারে এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি।
N thirty S E five G. ওকে, বক্সের সহকারে কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস পাবেন আজকে অফারে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
একদম নিউ, লুক লাইক নিউ, একদম পলিটা পর্যন্ত আছে।
আচ্ছা,
বক্সটা জাস্ট খুলে জাস্ট ফোনটাই ইয়া করা হয়েছে। তারপর হচ্ছে গিয়ে আপনার মোটোরোলা, মোটোরোলার কিছু ডিভাইস আছে, যারা বলেন অনেকের আছে মোটোরোলা ফোন খুবই পছন্দ, পাঁচ হাজার এমপিয়ারের একটা ফোন, সেই রকম সেই লেভেলের একটা ফোন, একশো বিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট, আট একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Infinix Hot fifty Pro, Hot fifty Pro একদম মোটামুটি লেটেস্ট মডেলেরই ফোন, এই বছরই মেবি এটা লঞ্চ করছে।
Hot fifty Pro. ওকে,
একটু দাগ টাগ আছে, একটু ডেন্ট আছে, এটা বক্স চার্জার সব আছে।
আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার এটার ভিতরে ইনক্লুডেড, এটার ভিতরে আছে একশো বিশ hertz display, display refresh rate, AMOLED display, ঠিক আছে।
আট জিবি একশো আঠাশ জিবি।
আপনার এটা এখনও অফিসিয়াল গ্যারান্টির আওতাভুক্ত, আপনি চাইলে অফিসিয়ালে গ্যারান্টি ক্লেম করতে পারবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Arrows F fifty two A, যারা গেমিংয়ের জন্য গেমিং পছন্দ করেন, এটা কিন্তু তিনটা কালার আমার কাছে আছে, blue colour, white colour, golden colour.
F fifty two A,
Arrows F fifty two A, আট একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, চমৎকার একটা ফোন।
তিনটা কালার হবে,
যারা জানেন অ্যারোজ সম্পর্কে তারা জানেন। এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। ওকে
তারপর সেই রকম একটা ফোন দেখাবো, এটা হচ্ছে Realme, Realme seven, Realme seven, এটা আজকে অফারে দিব, একটাই ফোন আছে এটা, দেখে নেন, একটা ফোনই আছে, এটা আজকে অফার দিব।
okay, আচ্ছা,
রিয়েলমি সেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
ওকে,
ক্যামেরাটা দেখেন না, ক্যামেরাটা দুর্দান্ত ক্যামেরা, এটা দুর্দান্ত ক্যামেরা।
আচ্ছা,
এটা ক্যামেরার জন্য ছোটোখাটো ব্লগ ভিডিও আপনি কোথাও গেলেন ঘুরতে করতে পারবেন।
ওকে,
রিয়েলমি সেভেন, এটার প্রাইস থাকতেছে আজকে অফারে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা Realme seven.
দশ হাজার টাকা, দশ হাজার টাকায় রিয়েলমি সেভেন। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Huawei P thirty Pro, Huawei P thirty Pro, এটা ক্যামেরা দেখেন ভাই,
P thirty Pro. ওকে, আগুন একেবারে।
একবার আগুন, ডিসপ্লেটাও আগুন, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display.
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ওকে,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট আনলে গিফট পাবেন, আর প্রাইজের উপরে যতটুকু সম্মান করে দেওয়া যায় করে দেব। তারপর হচ্ছে কি আপনার সনি, যারা একশো পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্স ফোন চান, সনি সনি ফোনটাই বেস্ট তাদের জন্য। আর বাজেটও যাদের একটু মিড রেঞ্জের বাজেট তাদের জন্য ten mark four, ten mark four ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, Ten mark four.
তেরো হাজার পাঁচশো, ten mark four.
তারপর হচ্ছে গিয়ে আপনার ten mark three, Xperia ten mark three, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটাও একশো পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্স।
Xperia ten mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে,
সনির ম্যাক্সিমাম ফোনই একশো পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্স থাকে।
কত পাচ্ছি আজকে?
আপনি ভুলক্রমে যদি পানিতে পড়ে যায় সমস্যা নেই, তুলে ফেললে মুছে ফেলবেন, পানি ঢুকবে না। এটার প্রাইস পাচ্ছেন আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার Pixel, Google Pixel six A, Google Pixel six A চমৎকার একটা ফোন দেখেন, ছোটোখাটোর ভিতরে সিক্স, সিক্স প্রো এগুলো তো একটু সাইজে বড় থাকে, এটা একটু ছোট সিক্স এ, হ্যাঁ হ্যান্ডি সাইজ।
Google Pixel six A. আচ্ছা, হ্যান্ডি সাইজ।
গুগলের সবগুলো কালেকশন আল্লাহর রহমতে আছে। Google Pixel six, six A, six pro, seven, seven A, seven pro সবগুলো আলহামদুলিল্লাহ আছে, চাইলে দিতে পারবো। সিক্স এর প্রাইসটা আগে বলে নিই। পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত ভাই? উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা।
যান উনিশ হাজার করে দিলাম, উনিশ হাজার টাকা অফার আজকের জন্য অফার।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Google Pixel six, Google Pixel six এটা একটু সাইজে বড় সিক্সের থেকে, চমৎকার ডিসপ্লে, গুগলের ডিসপ্লে কিন্তু আলাদা অন্যান্য ফোনের থেকে, ক্যামেরাও কিন্তু আলাদা।
Google Pixel six. Okay, আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, কোনো নেটওয়ার্ক ইস্যু নাই।
আট জিবি একশো আঠাশ জিবি।
নেটওয়ার্ক ইস্যুর জন্য ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ওকে,
আপনি যদি নেটওয়ার্ক ইস্যু পান এসে রিপ্লেস করে নিয়ে যাবেন আমার কাছ থেকে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনাদের জন্য থাকবে গিফট এবং প্রাইজের উপরে কিছুটা হলেও সম্মান করার ইয়ে থাকবে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
আচ্ছা,
এটা হচ্ছে price yeah Google Pixel six price থাকবে আপনার মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর আসেন অপ্পোর ফ্ল্যাগশিপে চলে আসি আমরা। যাদের একটু বাজেট আলহামদুলিল্লাহ বেশি থাকে, মানে মোটামুটি মিড রেঞ্জের ভিতরে থাকবে, তাদের জন্য Oppo Reno five pro, Oppo Reno five pro in display finger, super AMOLED display.
Reno five pro.
ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু আপনি সব ধরনের মুড আছে, ডুয়েল মুডে, ডুয়েল ক্যামেরা মুড আছে। দেখেন ডুয়েল ক্যামেরা মুডটা অন করেন, দেখেন আপনারে আমারে দুজনের দেখা যায়, হ্যাঁ একসঙ্গে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, একসঙ্গে। হুম,
Oppo Reno five pro in display finger, super AMOLED display, Dimensity এক হাজার প্লাস, মানে গেমস খেলতে পারবেন উড়াধুরা।
okay, এক হাজার প্লাস। ওকে,
বারো দুশো ছাপ্পান্ন জিবি আপনার আজকে প্রাইস দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকা, না ষোলো হাজার পাঁচশো করে দিলাম রাফসান ভাই, ষোলো হাজার পাঁচশো আজকে অফার প্রাইস দিলাম, এটা ষোলো হাজার পাঁচশো Oppo Reno five Pro আজকের জন্য।
মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আপনার Oppo Reno six pro, Reno six pro colour quantity available আলহামদুলিল্লাহ।
Reno six pro. ওকে,
আপনি দশটা বাইসে একটা নিতে পারবেন আমাদের শপ থেকে, আমাদের শপ থেকে দশটা বাইসে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
জাস্ট শুধু গ্যাজেট স্টেশনে চলে আসবেন।
আচ্ছা,
এটা হচ্ছে রেনো সিক্স প্রো, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন G B, physically dual SIM, international global, এটা ডাইমেনসিটি বারোশো প্লাস।
বারো দুশো ছাপ্পান্ন। ওকে,
এটা প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা ঠিক আছে না?
নাকি আর কিছু ছেড়ে দিবেন নাকি?
আপনি বলেন।
দেন ছাইড়া আজকে সতেরো হাজার টাকা।
সতেরো করে দিলাম জান। এটা হচ্ছে Oppo Reno six Pro, সতেরো হাজার দিলাম আজকে, কিন্তু অফারের উপরে অফার ভাই।
আচ্ছা,
যদি কিনতে না পারেন তাহলে কি হবে, কাটতে হবে আড়ালে।
এই অফার হারালে কাটতে হবে আড়ালে। ওকে,
তারপর হচ্ছে Reno nine বারো দুশো ছাপ্পান্ন G B, in display finger, curve display, আপনার physically dual SIM, international global.
Oppo Reno nine Okay.
এটা আজকে অফারে থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একদম সোনালী ইলিশ যাকে বলে, দেখেন পুরো ইলিশের মতো লাগে কিন্তু।
একুশ হাজার।
হ্যাঁ, ইলিশের কেজি কত?
ওকে, দেখলেই ভালো লাগে। ইলিশের KG.
ছাব্বিশশো সাতাইশশো। হ্যাঁ, এটা হচ্ছে অপ্পো রেনো নাইন। তারপর হচ্ছে আপনার Oppo Reno ten Pro, in display finger, super AMOLED display, just back সাইডটা দেখেন, দেখছেন চমৎকার।
Oppo Reno ten Pro, okay, দারুণ।
এটা কালার কিন্তু তিন চারটা কালার আছে আমার কাছে।
ওকে,
এটা আপনার এটা ডুয়েল মোডে ক্যামেরা ভিডিও করতে পারবেন, ফোর কে মোডে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন, সব ধরনের মুড আছে। আসলে এই ফোনগুলো সবগুলোই এগুলো এই কারণে বারবার বলতেছি না এক কথা। এটা হচ্ছে অপ্পো রেনো টেন প্রো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, আপনার physically dual SIM, international global. এটার প্রাইস থাকতেছে মাত্র অফারে ছাব্বিশ হাজার টাকা আজকের জন্য ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার টাকা। ওকে, ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
Oppo Reno ten Pro.
Okay, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Xiaomi series, Xiaomi Xiaomi twelve, Xiaomi twelve জোস একটা ফোন, ছোটোখাটোর ভিতরে দেখেন খুব হ্যান্ডি কিউট ডিভাইস একটা, খুবই কিউট।
okay, Xiaomi twelve, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display, price থাকতেছে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা
চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন Xiaomi twelve.
Xiaomi twelve.
তারপর
তারপর হচ্ছে আপনার Xiaomi Civi one, Xiaomi Civi one খুব মার্কেট পাইছে এই ফোনটা, নেন একটা হাতে, এটা দেখেন Xiaomi Civi one আট একশো আঠাইশ জিবি, আট জিবি একশো আঠাইশ G B, in display finger, super AMOLED display, curve display, মাত্র এটা জাস্ট ক্যামেরাটা কিন্তু এত স্মুথ, মানে ডিসপ্লেটা দেখেন একশো বিশ হার্টজ ডিসপ্লে রিফ্রেশ, ঠিক আছে।
Xiaomi Civi one, আট জিবি একশো আঠাশ জিবি, ওকে,
এটা এটা আট একশো আঠাশ জিবি, প্রাইসটা থাকতেছে আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Civi one S, Civi one S এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
Civi one S,
সিবি ওয়ান আর ওয়ান এস দেখতে সেম, জাস্ট ভেরিয়েন্টটা আলাদা থাকে, দুটার মডেল আলাদা, এটাও সেম আপনার আট দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED, খুব স্লিম দেখেন ফোনটা, সাইজটা দেখছেন একদম স্লিম।
আট জিবি দুশো ছাপ্পান্ন, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Xiaomiর ভিতরে আছে Xiaomi twelve Pro, Xiaomi twelve Pro in display finger, super AMOLED display, আট বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
Xiaomi twelve Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন, সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকায় Xiaomi twelve Pro।
Twelve Pro এটা কিন্তু জোস একটা ফোন, এটা আসলে যারা চিনে তারা চিনে, ঠিক আছে, যারা চিনে তারা চিনে।
ও আচ্ছা,
এটা হচ্ছে গেল। তারপর হচ্ছে Redmi thirteen Pro Plus, Note thirteen Pro Plus, Redmi Note thirteen Pro Plus, in display finger, super AMOLED display, আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, Note thirteen Pro Plus.
Note thirteen Pro Plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকায় Note thirteen Pro Plus,
তারপর হচ্ছে আপনার Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, জোস একটা ফোন, দুইটা কালার আছে দেখেন।
Xiaomi eleven Ultra, okay, ওকে,
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
পাঁচ ছোট কাটের ডিসপ্লে দেখেন, জোস, মানে আমার কাছে এই ফোনটা খুব ভালো লাগে। ওয়েটফুল, এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে।
ওকে,
ডুয়েল ডিসপ্লেটা দেখেন, দেখছেন দুইটা ডিসপ্লে, ক্যামেরা কিন্তু এখানেও শো করবে, যে দোনো ডিসপ্লেতে কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার বারো দুশো আট দুশো ছাপ্পান্নটার প্রাইসটা আগে বলি। আট দুশো ছাপ্পান্নটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে তেত্রিশ হাজার, বত্রিশ আর তেত্রিশ, ঠিক আছে।
বত্রিশ আর তেত্রিশ। ওকে, তারপর
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, গিফট থাকতেছে। তারপর হচ্ছে কি আপনার <clears throat> স্যামসাংয়ের ডিভাইসগুলো দেখাই দিই।
Okay,
Samsung S twenty one five G, S twenty one five G, colour আছে, কোয়ান্টিটি আছে, বাইসা নিতে পারবেন।
S twenty one five G
আট দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার। আর স্যামসাংয়ের ক্যামেরা সম্পর্কে তো আসলে কিছু বলার নেই, যারা স্যামসাং চিনে তারা চিনেই, তাদেরকে স্যামসাংয়ের ক্যামেরা সম্পর্কে বলে আসলে কোনো লাভ নেই। তো এটা হচ্ছে S twenty one five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে আজকে অফারে মাত্র চব্বিশ হাজার টাকা, একদম মার্কেট অফার, market challenge rate.
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা S twenty one.
হ্যাঁ, S twenty one five G.
Okay,
তারপর হচ্ছে গিয়ে আপনার S ten five G, sorry S ten, এটা ফাইভ জি না, এস টেন।
S ten five G. Okay, আচ্ছা,
এটা হচ্ছে আপনার একদম চমৎকার ডিসপ্লে, ডিসপ্লে কালারটা দেখেন ভাই, অসাধারণ ক্যামেরা, আমার মানে কালার, ডিসপ্লে কালার, ক্যামেরার কথা তো বাদই দিলাম, ক্যামেরার কথা বাদই দিলাম।
অসাধারণ।
আট একশো আঠাশ জিবি, in display finger, AMOLED display, এটার প্রাইস থাকতেছে আজকে অফারে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা এস টেন।
আট জিবি একশো আঠাশ GB, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এস টেন। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung A fifty three five G, Samsung A fifty three five G, ছয় একশো আঠাশ জিবি, এটা ইন display finger, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি।
A fifty three five G. Okay, আচ্ছা
এটা পাঁচ বছর চালাবেন, কোনোদিন রিগ্রেট ফিল হবে না ভিতরে যে না আমি কি চালাইলাম বা কি চালাইতেছি।
আচ্ছা,
অসাধারণ একটা ফোন স্যামসাং এর এ ফিফটি থ্রি, মাত্র অফারে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো। ওকে, তারপর
আজকে একটা অফার দিব স্যামসাং এর এই ফোনটাতে, এটা হচ্ছে গিয়ে Samsung A fifty one five G, A fifty one five G, একটু ডেন্ট আছে, দাগ আছে এই ফোনটাতে, একটু র্যাশ আছে, এই ফোনটা একটু ইউজ বেশি হয়েছে।
A fifty one five G.
এটা ছয় একশো আঠাশ জিবি, এটা in display finger, super AMOLED display. এটা আমি নিজে একটা ইউজ করি, খুব চমৎকার একটা সার্ভিস দেয় ফোন।
আচ্ছা,
এটা প্রাইসটা আজকে অফারে দিব, এটা মার্কেট প্রাইস কিন্তু আপনার প্রায় বত্রিশ তেত্রিশের উপরে সম্ভবত, আমার ঠিক এক্সাক্ট মনে নেই।
কত ভাইয়া?
এটা আজকে অফারে থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা এক পিস আছে, আগে ফোন দিলে আগে পাবেন, সোজা কথা। এক পিসই আছে A fifty one five G, অফারে আজকে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার। ওকে, তারপর
তারপর আসেন, চলে আসেন মোটোরোলার একটা সেরকম ডিভাইস আছে ফ্ল্যাগশিপের ভিতরে, মোটোরোলা দেখেন, এটা কিন্তু অনেকটা দেখতে ফিফটি ফিউশনের মতো লাগে।
অবশ্যই
এটা হচ্ছে আপনার জি এইটটি ইয়া জি স্টাইলিশ, জি স্টাইলিশ পেন আছে, পেনটার কারণে এটার নাম হচ্ছে স্টাইলিশ।
জি স্টাইলিশ এসপেন সহকারে। ওকে, আচ্ছা আচ্ছা,
পেন কিন্তু কাজ করে সব ওকে, একদম জোস ফোন। কালার কোয়ান্টিটি দেখেন, কালারটা দেখেন ফোনের, মানে তাকায় থাকতে মন চায়, এত মানে রেস কালার।
দারুণ।
এটা হচ্ছে আপনার অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। মোটোরোলা জি স্টাইলিশ, এটার প্রাইস থাকতেছে অফারে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা, জি স্টাইলিশ মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তো অ্যান্ড্রয়েড আপাতত শেষ।
তারপর
তারপর হচ্ছে চলে আসি iPhone, iPhone twelve pro, iPhone twelve pro আইফোন টুয়েলভ থেকে শুরু করি।
okay, iPhone twelve pro
আইফোন টুয়েলভ প্রো এটা হচ্ছে আপনার একশো আঠাইশ জিবি, একশো আঠাইশ জিবি ব্যাটারি পাবেন এইট্টি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত, এর আশেপাশেই পাবেন।
একশো আঠাশ জিবি।
একদম জেনুইন, অল অথেন্টিক, দুবাই থেকে এভাবেই ইম্পোর্ট হয়ে আসছে আমাদের কাছে এবং আমরা এভাবেই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
ওকে,
কোনো খোলা ফিটিং কোনো কিছু আমাদের কাছে ইনশাল্লাহ এগুলোর কোনো ইয়া হয়নি, এগুলোর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে মাত্র অফারে বিয়াল্লিশ হাজার টাকা, IPhone twelve pro বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। twelve pro বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone twelve, iPhone twelve colour আছে, কোয়ান্টিটি আছে, দেখা বাইছা নিতে পারবেন।
iPhone twelve ওকে, আচ্ছা,
এটা রেড কালার আছে, পার্পেল কালার আছে, গ্রিন কালার আছে, এটা সবগুলো কালার আছে আইফোন টুয়েলভের। এটা একশো আঠাশ জিবি, এটাও ব্যাটারি এইটি ফাইভ থেকে নাইনটির আশেপাশেই থাকবে। এটার প্রাইস থাকতেছে অফারে মাত্র চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো করে দিলাম আজকের আপনাদের, তেত্রিশ হাজার পাঁচশো করে দিলাম অফারে।
মাত্র চৌত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ তেত্রিশ হাজার পাঁচশো। তারপর
কিনলেই জিতবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, গিফট থাকবে। বারবার বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আসবেন, গিফট থাকবে। তারপর হচ্ছে আপনার iPhone eleven, iPhone eleven এটার অনেকগুলো কোয়ান্টিটি আছে।
iPhone eleven
আজকে আইফোন ইলেভেনের উপরে একটা ধামাকা অফার দিব, ধামাকা।
ওকে,
আইফোন ইলেভেন কিন্তু আপনি মার্কেটে সর্বনিম্ন কত পাবেন বলেন তো? আপনি এখন কিনতে যান তিরিশ, উনতিরিশ বা সর্বনিম্ন আঠাইশই পাবেন।
সর্বনিম্ন কত? তিরিশ, একশো আঠাশ জিবি। হুম হুম ওকে,
অফার দিব আজকে এটা সাতাইশ, সাতাইশ হাজার টাকা আজকে অফার দিব।
সাতাইশ হাজার।
যে কটা কোয়ান্টিটি লাগে দিব, একদম ফুল ফ্রেশ, একদম অথেন্টিক প্রোডাক্ট, একশো আঠাইশ জিবি।
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি। ওকে,
এটা কিন্তু চৌষট্টি জিবি না যে আমি মাত্র সাতাইশ অফার দিয়ে দিচ্ছি, তা সাতাইশ অফার দিচ্ছি একশো আঠাইশ জিবিটা, ঠিক আছে।
একশো আঠাইশ।
সব ধরনের কালার আছে, সাদা, পার্পেল, ব্ল্যাক, সবগুলো নিতে পারবেন যে যেটা ভালো লাগে।
ওকে,
তারপর হচ্ছে আপনার iPhone eight plus, iPhone eight plus এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
iPhone eight plus ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা গোল্ডেন কালারটা আছে আর ব্ল্যাক কালারটাই আছে, আর কোনো কালার নাই।
ওকে,
এটা দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা। এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ, ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, ব্যাটারিটা চেঞ্জ থাকবে। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার iPhone seven plus, iPhone iPhone seven প্লাসের কালার আছে, আবার কালার বাইসে নিতে পারবেন।
iPhone seven plus
আইফোন সেভেন প্লাসের আপনার চারটা কালার আছে। এটা হচ্ছে আপনার একশো আঠাইশ জিবিটা, এটা ব্যাটারি চেঞ্জ, বাদ বাকি সব অথেন্টিক আছে।
চারটা চারটা কালার হবে, হ্যাঁ, একশো আঠাশ জিবি,
এটা প্রাইস থাকতেছে মাত্র অফারে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আর গিফট হিসাবে স্ক্রিনশট নিয়ে আসবেন, একটা প্রোটেক্টর দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার iPhone six S plus, six S plus এটা হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ, এটা হচ্ছে sixty four G B, sixty four G B অফারে যদি দেই তাহলে প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা,
six S plus, okay, sixty four G B, এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় iPhone six S.
Six S.
Okay,
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone six plus, iPhone six plus এটা হচ্ছে আপনার battery change, sixty four G B, price থাকতেছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
iPhone six plus দশ হাজার টাকা। ওকে,
তাই তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন সেভেন, আমার কাছে অনেকগুলো মাল আছে আইফোন সেভেনের, আলহামদুলিল্লাহ আপনি দশটা বিশটা বাইশে একটা নিতে পারবেন।
আইফোন সেভেন, ওকে,
দেখেন কতগুলো কালার কোয়ান্টিটি আছে, দেখেন রাফসান ভাই, এটা আজকে অফারে দিয়ে দিব ভাই, এটা আজকে অফারে দিয়ে দিব, ঠিক আছে।
যে কোনো কালার চান দেওয়া যাবে। ওকে,
এটা আজকে অফার থাকবে।
দেখছেন, এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা,
মাত্র কত? বারো হাজার টাকা। আচ্ছা, আইফোন সেভেন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার, তারপর একটা সিক্স ছিল, সিক্সটা কই, six S, six S আছে, সিক্সও আছে, সিক্স চাইলে নিতে পারবো, চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা।
six S সাত হাজার টাকা।
এটা হচ্ছে six S, চৌষট্টি জিবি ব্যাটারি চেঞ্জ, মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
iPhone six S আট হাজার পাঁচশো। আইফোন সিক্স এস।
আপাতত আজকে আমার কাছে ইনশাল্লাহ এই কালেকশন আছে।
ওকে ওকে তো সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার Jamuna future park, Jamuna future park, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশেই, ব্লক নাম্বার, যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকে চলে আসবেন লেভেল ফোরে, block number C, shop number zero zero two A, আর শপের নাম গ্যাজেট স্টেশন।
Okay. হুম হুম ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন।
আর আবারও আপনার পলিসিটা বলে দিই, কুরিয়ার পলিসিটা হচ্ছে গিয়ে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিয়ে দিবেন, ফোন আপনার লোকেশনে চলে যাবে, বাদ বাকি টাকা দিয়ে আপনি ফোন তুলে নেবেন।
ওকে
আর গ্যারান্টি ইয়া হচ্ছে এই স্টিকারটা তুলবেন না, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে তো ভিউয়ার্স, এই ছিল গ্যাজেট স্টেশনের আজকের কালেকশনগুলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।